অনেকদিন বাড়া ফোনে রিচার্জ ছিল না, শান্তিতে বাড়া পানুই দেখা হয়নি। আজকে রিচার্জ মেরেছে, আজকে যা দেখবো না পানু। সেই সানি লিওনি আর জনি সিং এর ভিডিওগুলো দাও তো। ধুর মারা, এই টাইমে আবার কে ফোন করছে কে জানে, ফোন করার টাইম পাই না মারা। হ্যালো ভুলো ভুলো, তাড়াতাড়ি গেম অন কর, এক্ষুনি একটা তাড়াতাড়ি অফার দিয়েছে, তাড়াতাড়ি ক্লেম কর, নাহলে আর খেলতে পাবো না আবার। তাড়াতাড়ি খোল ভাই, তাড়াতাড়ি গেমটা খোল। কি রে বাড়া, কথা মতা বলছিস না, ওরা হ্যান্ডেল মারছিস নাকি বোকাচোদা? হ্যান্ডেল মারছিস তো বাড়া, হ্যান্ডেল মারা বন্ধ কর বাড়া, নিয়ে তাড়াতাড়ি গেমটা অন কর। তুই তোর বাপের সাথে গেম খেল খানকির ছেলে, তাড়াতাড়ি ফোনটা রাখ। খানকির ছেলে গান মারা আছে, কাজকর্ম নাই। এই বাড়া, এই টাইমে টুম্পা বৌদি ফোন করছে কেন? বাড়া লাগাতে মাগাতে যেতে বলবে নাকি দেখ বাড়া, আবার বললেই বাড়া আমি চলে যাবো, আমি রেডি একবারে। হ্যাঁ বৌদি বলো, তুমি খুব ব্যস্ত নাকি? না না বৌদি, আমি ব্যস্ত নয়, আমি তো সবসময় ফ্রি আছি। কি বলছো বলো, কি করছো? কি আর করবো বৌদি, এই তো একটু মারছিলাম আর কি। তুমি আর কি বুঝবে মারা, এই ইয়াং ছেলেদের কি জ্বালা, তোমরা কি আর মেটাতে পারবে মারা। ফোন করার কারণ হচ্ছে কালকে আমার বার্থডে, আর আমি কালকে রেটটা খানিক কম নেবো, তুমি কি আসতে পারবে? হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি আসতে পারবো না, এরকম কোনদিন হতে পারে নাকি? কালকে মারা লাগানোর সুযোগটা ছাড়া যাবে না, তাতে যা হবে হয়ে যাক মারা। কত টাকা লাগবে আর কোথায় যেতে হবে মারা সেটা বলো, তাহলেই হবে। আমাদের গ্রামে ওই কালুদার দোকান আছে না, ওইখানে একটা নতুন বাড়ি হয়েছে, ওই বাড়িতে চলে আসবে ওই বারোটার সময় করে। আর কালকে তো আমার জন্মদিন, তাই তোমার জন্য স্পেশাল অফার, পাঁচ হাজার টাকার জায়গায় তিন হাজার টাকা, তুমি তিন হাজার টাকা নিয়ে আসবে তাহলেই হবে। ঠিক আছে, আমি রাখছি, কিন্তু আমাকে আরো অনেকজনকে ফোন করতে হবে। হ্যাঁ, আর কালকে তুমি লেট করবে না কিন্তু, অনেক খদ্দের থাকবে, প্রচুর ভিড় হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা বৌদি, আমি ঠিক চলে যাবো, সে তোমাকে বাড়া অত টেনশন করতে হবে না, ঠিক আছে? ঠিক আছে বাড়া, দেখবো কালকে তোমার ইঞ্জিনে কত তেল আছে, তোমার গাড়ির কত দম কালকে দেখে নেবো। এই মারা কি বলছো তুমি বৌদি, কালকে তুমি শুধু দেখো না, ইঞ্জিন ইঞ্জিনে মারা পুরো তেল ফুল করে নিয়ে যাবো। হেই লেওড়া মারা গান মেরে এতক্ষণ আমি তিন হাজার টাকা থেকে জোগাড় করবো মারা। সে যাই হয়ে যাক না মারা, টুম্পা বৌদিকে লাগানো স্বপ্নটা ছাড়া যাবে না আমার। অনেক দিনের স্বপ্ন লেওড়া মারা, সে যেভাবেই হোক বাবা পোঙা মেরে পূরণ করতেই হবে মারা আমাকে। সে যাই হোক লেওড়া, আজকে হ্যান্ডেল মেরে কাজ নাই মারা, সময় সময় শুয়ে পড়ি মারা, কালকে আবার সময় সময় বৌদি কাছে যেতে হবে লেওড়া।
ধুর মারা লেওড়া, আর ভাল লাগছে না বাঁড়া রোজ রোজ ঘরে লাগিয়ে। এবার মারা নতুন কিছু মন চাইছে মারা, কি করি কি করি মারা। এই মারা টুম্পা বৌদির নম্বরটা তো আমার কাছে ছিল, ফোন করলে হতো মারা, যদি লাগাইতে একবার। হ্যালো টুম্পা সোনা, আমি লুলু বলছি, চিনতে পারছো?
হ্যাঁ তোমাকে চিনতে পারবো না, বলো বলো, তুমি তো আমার পুরনো খদ্দের, তোমাকে কি করে ভুলতে পারি আমি?
বলছি অনেকদিন লাগাবো লাগাবো করছি কিন্তু আর হয়ে উঠছে না। হ্যাঁ কালকে কি তুমি ফ্রি হবে?
আমাদের ওই পাশের পাড়ায় কালুদার দোকান আছে না, ওইখানে এখন একটা নতুন বাড়ি হচ্ছে, ঠিক আছে? বারোটার সময় তিন হাজার টাকা নিয়ে ওখানে পৌঁছে যাবে।
ঠিক আছে সোনা, তাহলে আমি ওইখানে বারোটার সময় ঠিক পৌঁছে যাবো তিন হাজার টাকা নিয়ে। এখন তাহলে রাখছি আমি, বেশি আর রাত করে লাভ নেই বাড়া, ঘুমিয়ে পড়ি তাহলে এবার, না হলে আবার বাড়া বউ উঠে গেলে গান মারা যাবে।
শালা খানকির ছেলে বুড়ো হয়ে গেল, এখন লাগানো শখ যায়নি। আমার আবার কি, আমার বালতি, আমি টাকা নেব, প্রচুর টাকা আছে এখানে, বেশি করে টাকা চেয়ে নিতে হবে ওর কাছ থেকে।